প্রিয় দর্শক, আমি যদি বলি, এই যে ভাঙ্গা ঘরটা দেখছেন, এই ঘরটা একজনের বাসস্থান কিংবা কোনো একজনের থাকার জায়গা। আসলে ওনার অনেক জায়গা সম্পত্তি থাকা সত্ত্বেও উনি বেছে নিয়েছেন ওনার এই ভাঙ্গা ঘর। আমরা অনেক বছর আগে থেকে দেখে আসছি, রোদ, বৃষ্টি এবং এই শীতকালের মধ্যেও উনি ভাঙ্গা ঘরের মধ্যেই থাকেন। কেননা তিনার টাকা পয়সা ধন সম্পত্তির উপর কোনো লোভ লালসা নেই। উনি শুধু এই ভাঙ্গা ঘরে থেকেই এই দুনিয়া থেকে বিদায় হতে চান এবং কি দেখা পেতে চান আল্লাহ, আল্লাহ রাসুলের। তো আমরা সবাই মিলে এই ভিডিওটা শেয়ার করে দেব, অন্যকে দেখার সুযোগ করে দেব। উনি আসলে টাকা পয়সার লোভ লালসা নেই, এই ভাঙ্গা ঘরে থেকেই ওনার জীবন শেষ করে দিতে।
এটা লোভ লালসা না, এটা আন্তরিকভাবে আর নাম ফুটানোর কিছুও না। তাই আমি এইভাবে রয়েছি। কিন্তু দেশে বিদেশের মার্কেটটা কত বড় উন্নতির
মামু, মানুষে তো ঘর করে দিতেছে, আপনি তো ঘর করবেন না।
এই ঘর সাজাইতে হবে।
মাটির ঘর সাজাইতে হবে।
এই ঘর সাজাবো, মাটির ঘর নি নাকি নূরে রহমতের বোতল নাই তার সমতুল।
মাশাআল্লাহ, মারহাবা, মারহাবা, মারহাবা।
<laughs>
এত জায়গা সম্পত্তি আপনি ঘর করতে চান না, আপনি আল্লাহ রাসূলকে খুশি করতে চান, আল্লাহকে খুশি করতে
এই ঘর হারে আল্লাহ তো এই ঘরে অট্টালিকা বিল্ডিং এ আল্লাহ থাকে না তো, আল্লাহ তো বিল্ডিং এ থাকে না। আল্লাহর কুদরতের হাতে যেই ঘর বানাইছে, এটা হারে তিন নকশা, এটার মধ্যে বক্সাই থাকে।
হ্যাঁ।
থাকলে লাভ না লোকসান?
লাভ।
লাভ। তো এইটা না বুড়া, তুমি এত প্রশ্ন করলে কইতাম নইলে এটা দিবে।
না।
যেডা, হ্যাঁ, আপনি এই শীতের মধ্যে, এত মাঘ মাসের এই শীতের মধ্যে আপনি এই ভাঙ্গা ঘরে থাকেন, আসলে আপনার কোনো লোভ লালসা আমরা দেই না, ছোটকাল থেকে ধরে দেই যেডা আপনি এই ভাঙ্গা ঘরে থাকেন। আসলে আপনার জায়গা সম্পত্তি আল্লাহ রাসূল খুব অনেক বেশি দিছে, অনেক জায়গা সম্পত্তি আছে, কিন্তু আপনি কোনো ঘর বাড়ি উঠান না যেডা।
এই কাজ, এই ঘরের থাকার উদ্দেশ্য রহস্য। আমার দয়াল নবী সরকারে দো আলম দু জাহানের বাদশা নবী লতা পাতার ঘরে ছিলেন, কোরের ঘরেও থাকছেন, পাহাড়ে বন জঙ্গলে থাকছেন, পাহাড়ে কুচিতেও থাকছেন, গুহায় গর্তেও থাকছেন।
জি।
আমি যদি সত্যকার নবীর মতন সমবক্ষিত কেউ হইছে না হইতো না, কিছু নবীর মতবাদের প্রতীক তো কিছু রঙে রঙিন হইতিব।
জি। জি।
এই কথাই কাজে কর্মে কালাম হাদিস মেনে জানে শুনে নবীর আদর্শ রেসালতে যাওন যাবে না?
জি।
যাওন লাগবে না?
জি।
আশিক বলে তো যাইবি।
জি।
হ্যাঁ, হ্যাঁ, তাহলে হ্যাঁ, এই পয়েন্টের কথা। তাহলে ওহন যদি সত্যকার দুনিয়ার কেউ যদি সত্যকার নবী আল্লাহর দেওয়ানা পাগল, আশেক পাগল, এই পাগলের মধ্যে নবী আল্লাহ তাহার মধ্যে জাগন।
হ্যাঁ।
এই নবী জানের থেকে তার কাছে।
জি।
আল্লাহ আলিমুল গায়েব বিরাজমান, তাহার মাধ্যমে আল্লাহ বসবাস করে।
ঠিক।
গায়রুল্লাহ কুদরতুল্লাহ, আল্লাহ গেছে, আল্লাহর কুদরতের শক্তি কারেন্ট। ওই ব্যক্তি আল্লাহ কুদরতুল্লাহ যার লগে মিলে গেছে, তার কারেন্টের অভাব, শক্তির অভাব নেই।
জি।
শক্তির অভাব নেই। তাহলে আল্লাহর কুদরতের কারেন্ট যার মধ্যে আছে, তে সবই পারেন।
ঠিক। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ও আচ্ছা, ধন্যবাদ। এই লক্ষ্যে কেন্দ্র কইরা আমি যাই কিছু জানি ক্ষুদ্র, তোমরা এটা কইতাছ, আমি তো আর এটা নাম ফুটানোর জন্য না, আর বিলাসিতার জন্য না, ব্যবসার জন্য না, লোভ লালসা না।
জি না, জি।
তো আমার মনটা চাইছে আমি যাই কিছু জানি, আসলে এই দুনিয়ার হায়াতের মেয়াদে মহামেলা শরীয়তের বাজারে জাহিরি যাই পাইছি, এইটা তো আসলে হুদা, চোখ বন্ধ করলে শেষ, শ্বাস গেলে শেষ। আধ্যাত্মিক এলমে গাইবে নবী আল্লাহ যে পাইলিছে তার ইহকালের পরকালের আশেক মাসুকের শেষ হইবে না খেলা।
ঠিক।
এই বেলা যায় খেলা শেষ নেই, হায়াতের বেলা যাবে শেষ নাই, নবী আল্লাহ পাইলিছে।
ঠিক।
এটা না বড় সম্পদ, এটা তো দুনিয়াতে হিনা আছে, এই আছে, এই আছে, অর্থ সম্পদ।